আসসালামু আলাইকুম। এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? কি খবর সবার? তো রাত্রে আজকে এখন দোকান থেকে বের হলাম, বাসায় যাবো। বাসায় যেয়ে আবার একটু মেডিকেল যাওয়া লাগবে, মানে একজন ভর্তি আছে বড় আপা। কেমনটা লাগে ভাই, একবারে চাপতে চাপতে চাপাই চলে আসছে। মনটা চাই যে থাক, আর বললাম না, কারণ ভয় করবেন আপনারা। তো সবাই কি খবর বলেন? এখন যাবো বাসাতে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে চলে যাব মেডিকেলে। আজকে সাড়ে নয়টা বেজে গেছে, তাও রাস্তায় এত গাড়ি ঘোড়া। তো যে বিষয়টা হচ্ছে যে কি মাইক্রোফোন অ্যাকশন ক্যামেরার সাথে ব্যবহার করলে সবথেকে ভালো ভয়েস পাওয়া যায়, যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে অশোকের ফোর কে অ্যাকশন ক্যামেরায় কি মাইক্রোফোন ব্যবহার করলে ভয়েসটা ভালো আসবে এবং ক্লিয়ার আসবে। কারণ আমি মাইক্রোফোন নিয়ে অনেকটাই প্যারার ভিতরে আছি। মাইক্রোফোন অশোক তো আমি যেটা দিয়েছিল ক্যামেরার সাথে ওটা তো একদম বাজে, ওটা বাদ দাও। তারপরে আমি একটা কিনলাম আসুসের, কি যেন একটা নাম দেখলাম মনে আসছে না ঠিক, তো এটা মোটামুটি চলছে। তারপরও কেমন একটা ভয়েস এসেছে, তো আমি ক্লিয়ার ভয়েস চাচ্ছি, সেজন্য আমি চাইছিলাম যে একটা মাথা কাটে আর একটার সাথে লাগালে হয় কি, এটা ভেবে আমার বয়া এম ওয়ান যেটা ছিল সেটা তো বারোটা বাজায় দিয়েছি, মানে নষ্ট করে ফেলেছি ওটাকে। কি আর বলবো, সাড়ে সাতশো টাকা দিয়ে এক বছরের বেশি হচ্ছে কিনেছিলাম। দিয়ে সেদিনকে ভাবলাম যে দেখা যাক একটা রিস্ক নিয়ে, তো দেখছি কোনো কাজই হলো না ওটাই। পরে মেকারের কাছে জোড়া টোড়া সবই করলাম, তাও কাজ হচ্ছে না। তো এখন ভাবছি যে কি মাইক্রোফোন ব্যবহার করা যায়। আমার তো সেরকম এ বিষয়ে ধারণা নাই, কারণ এর আগে আমি কখনো ভিডিও বানাইনি এরকম, এবারই ফার্স্ট টাইম। তো আপনাদের যদি জানা থাকে যে অশোকের ফোর কে ক্যামেরায় কি মাইক্রোফোন ব্যবহার করলে সবথেকে ভালো একটা বেস্ট ভয়েস পাবো, কিংবা ভয়েসটা আপনারাও শুনতে পারবেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আমি সেই মাইক্রোফোনটাই কিনবো। কারণ ভয়েস যদি ভালো না হয় তাহলে তো মানুষ কথা শুনতে পারবে না ভালো মতন, কিংবা কথা ভালো বুঝতে পারবে না, তাহলে তো লাভ হবে না। সেই জন্য আমি চাচ্ছি যে ভালো একটা মাইক্রোফোন কিনতে।
তো কি মাইক্রোফোন কিনবো আমি ইউটিউবে সার্চ দিলাম, কিন্তু পাচ্ছি না যে কোনটা ডাইরেক্ট কিনলে ভালো হয়। তো আমি বয়স যেটা দেখলাম ওটাতে বয়স সেট করা যায়, তো ওটাতে কিন্তু একটা অ্যাডাপ্টার লাগবে, যে অ্যাডাপ্টার আমি কোনো জায়গাতে পাচ্ছি না, দারাজেও খুঁজে পাচ্ছি না। এখন ঢাকাতে পাওয়া যাবে কি সেটা আমার জানা নাই। আমাদের রাজশাহী নিউ মার্কেটে সব জায়গায় খুঁজেছি, কিন্তু এটা কোনো জায়গাতেই মিলছে না। সে কারণে আমি বয়টা লাগাতে পারলাম না। এখন খুবই মুশকিলের ভিতরে আছে যে কি মাইক্রোফোন ব্যবহার করবো আমি। ঠান্ডা পড়ছে, কয়েকদিন দেখলাম যে ঠান্ডা পড়ছিল না, আবার কয়েকদিন থেকে ভালোই ঠান্ডা পড়ছে। এগুলো বাজারের দিকে তাও একটু কম ঠান্ডা থাকে, কিন্তু বাসার দিকে গেলে প্রচুর ঠান্ডা থাকে। পাটা একটু নামাইলি থামেন, প্যান্টের পা জড়া আছে। এই মাইক্রোফোন দিয়ে যতদিন চালানো যাচ্ছে চালাবো, তারপরে যদি আমি ভালো মাইক্রোফোন পাই তাহলে আমি সেই মাইক্রোফোনটা আগে কিনবো, কারণ আমার ভালো মাইক্রোফোন লাগবে ভয়েস দেওয়ার জন্য। আর একটা বিষয় হচ্ছে যে আমি কিছুদিন আগে আমি তো এই গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম যেহেতু, তারপর থেকে এই গাড়ি টুকটাক ধরেন কাজ করতে আছি। তো কিছুদিন আগে আমার একটা বাম পাশের অয়েল সিলটা কেটে যায়, কেটে যাওয়ার পরে সেটা আমি ঠিক করে নিই। তো দেখছি আজ সকালে আবার ডান পাশেরটা দিয়ে অয়েল বের লিক করছে কিংবা বের হচ্ছে যেটাকে বলে। এখন ভাবছি যে ওটাকেও আমার চেঞ্জ করা লাগবে, কারণ একটা চেঞ্জ করলে মনে হয় দুইটা। সেদিনকে বলেছিলাম যে ভাই আমাকে দুইটা না হলে চেঞ্জ করে দেন, তো মেকার বললো যে না ভাই আপনার একটা চেঞ্জ করলেই হবে, এটা ঠিক আছে। আজ আবার দেখছি যে ওটাও কেটে গেছে। যে একটা ঝামেলা যে আর অনেকদিন হয়ে গেছে অয়েল যেটা আমার বাম পাশের বের করা হয়েছিল, ওই অয়েলটা একেবারে মানে কাদার মতো হয়ে গেছিল। তো আমি বললাম যে ভাই আমাকে চেঞ্জ করে দেন, কিন্তু দিল না। আর আমাদের ভদ্রতায় কাচ্চি ডাইন ওপেনিং হয়ে গেছে, কাচ্চি ডাইন আসতে হবে, আসা হয়নি। কোনো জায়গায় তেমন ভাবে যাওয়া হয় না। ট্রেন আসছে, যাক আমারও একটা কাজ হবে, এখান থেকে ডিমটা নিয়ে নিতে পারবো। ব্যাস মাথাটা ঢেকে এবার দিল তো আমার রাস্তাটাই বন্ধ করে সামনে যা।
ও দেখি এদিক দিয়ে ঢুকে কি, এক চিপা চাপা দিয়ে ঢুকে চলে এসেছি। এখান থেকে ডিমটা নেওয়া হলে হলো। আঙ্কেলকে বলে আঙ্কেল আর একটু সামনে যান, আঙ্কেল আর একটু সামনে যান। হ্যাঁ হ্যাঁ থাকেন, সমস্যা নেই, এখানেই রাখবো। এবার ডিমটা নিয়ে নি। আমারও কাজ শেষ, আর ট্রেনও চলে গেছে। এখন ডাইরেক্ট বাসায়, বাসায় যে খাওয়া দাওয়া করে যাবো মেডিকেলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু জানাবেন আমাকে কমেন্টে যে কোন মাইক্রোফোনটা আমার অশোকের ফোরকের জন্য বেস্ট হবে। তো আল্লাহ হাফেজ সবাই।